আন্দোলনের শরীক সকল দলের সকল নেতাকর্মীদের নিয়ে লাগাতার ভাবে আমরা অবস্থান কর্মসূচি করব। একদম গ্রামেও যে দোসরটা লুকিয়ে আছে আওয়ামী লীগের, আমরা তাকেও আইনের আওতায় আনতে চাই, দ্রুত দেখতে চাই। কারণ ফ্যাসিবাদের বিচার না হলে নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়ে যাবে। উদ্দেশ্য একটাই, দেশকে অস্থিতিশীল করা, যাতে নির্বাচন না হয় এবং অস্থিতিশীল পরিবেশের মাধ্যমে এসালাম সহ বিভিন্ন ব্যবসায়িক দুর্বৃত্তদের টাকায় দেশকে এমন একটা দিকে নিয়ে যাওয়া যাতে জরুরি কোনো অবস্থা তৈরি হয়, বিদেশি কোনো শক্তি প্রভাব খাটাতে পারে এবং দেশের নির্বাচনকে বানচাল করা যায়। তারা শক্তিশালী হয় নাই, আমাদের বিশ্বাস সরকার দুর্বল হয়েছে বলে তারা শক্তি প্রদর্শন করার সুযোগ পাচ্ছে। সরকারকে আমরা কঠোর অবস্থা নিতে বলবো যাতে তারা কোনোভাবে শক্তি প্রদর্শন না করতে পারে। ভাই আপনারা বসেন না, বসেন না, বসেন, বসেন। সরকারের পক্ষ থেকে আশ্বাস না আসা পর্যন্ত বসেন, বসেন।
একটা স্পিচ দেন, আমরা বুকগুলো ধরি ভালো মতো।
বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। হ্যাঁ বসতে হবে, বসতে হবে। আমরা বিচ্ছিন্নভাবে বক্তব্য দিব না ভাই, তাকে না বসেন না, বসেন ভাই, ভাই সামনে আসেন, আমরা এখন বক্তব্য দিব। সবাই বসেন, সবাই বসেন, কেউ দাঁড়াবেন না। আমার বক্তব্য সময় কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। আরে ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, কাওয়া কাদেরের ফাঁসি চাই, কাদেরের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, নৌফেলের ফাঁসি চাই, শেখ সেলিমের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, কামালের ফাঁসি চাই, কাদেরের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কাদেরের ফাঁসি চাই, নৌফেলের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, কালো কাদেরের ফাঁসি চাই। আরে চলো চলো, ফ্যাসিবাদের গতিতে আগুন জ্বলো একসাথে, আওয়ামী লীগের কালো হাত, ফ্যাসিবাদের কালো হাত, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, কাদেরের ফাঁসি চাই, নানকের ফাঁসি চাই, আরাফাতের ফাঁসি চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলেছিলাম আমাদের পরবর্তী কর্মসূচি যতক্ষণ পর্যন্ত না সরকারের পক্ষ থেকে আমরা আশ্বাস পাবো যে এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে হামলা করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শেষ করবো, আপনারা আসেন, আমরা শেষ করবো। ভাই সবাই একটু সামনে আসেন, গণমাধ্যম বন্ধুগণ সবাই সামনে আসেন। দেখি ভাই, দেখো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রাথমিক আশ্বাসের প্রেক্ষিতে আমরা আমাদের এখনকার কর্মসূচি সংক্ষিপ্ত করব। সমাপনী বক্তব্য সমাপনী বক্তব্য আপনারা জানেন বিশ্ব ইতিহাসে নিকৃষ্টতম পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা আজকে সরাসরি নির্দেশ দিয়েছিল ঢাকা নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগরের সহসভাপতি মোস্তফা নাফিস তাকে যে ববি হাজ্জাজকে যাতে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়। এই ধারাবাহিকতায় আমাদের বনানী কার্যালয়ে বোমা সদৃশ বস্তু পাওয়ার আমরা খবর পেয়েছি। বনানী থানা পুলিশ সেখানে গিয়েছিল। খুনি হাসিনার নির্দেশে মোস্তফা নাফিস নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি তার কর্মী নূর আজকে ববি হাজ্জাজের বাসভবন গুলশান বাসভবনে প্রবেশের চেষ্টা করে। উদ্দেশ্য ছিল দুইটা, তার সাথে সরাসরি দেখা হলে সে সরাসরি হত্যা করতো ছুরিকাঘাত করে, অথবা সেটা সম্ভব না হলে তার গাড়িতে বোমা হামলা করত। আমরা আমাদের দেহরক্ষী দল এবং আইন শৃঙ্খলা বাহিনী নূরের মুঠোফোন পরীক্ষা করে এ সংক্রান্ত কথোপকথন, নাফিসের সাথে সংক্রান্ত কথোপকথন তারা দেখতে পায় আমরা মনে করি নুরুল হক নূর, খন্দকার লুৎফুর রহমানের পর আজকে ববি হাজ্জাজের উপর যে হামলার চেষ্টা, এটা দেশকে অস্থিতিশীল করার সামিল। জুলাই আন্দোলনে যারা সম্মুখ সারির যোদ্ধা রয়েছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের উপর একের পর এক হামলা করার মাধ্যমে খুনি হাসিনা দেশকে অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশ থেকে টাকা লুটপাটকারী এস আলমের অর্থায়নে নানক, আরাফাত, আসাদুজ্জামান খান কামাল এরা বিদেশে বসে নওফেলে রয়েছে। এরা বিদেশে বসে তৃণমূলের যারা এখন আওয়ামী লীগ দোসররা রয়েছে প্রশাসনের ভিতরে এবং আওয়ামী লীগের নেতাকর্মী, তাদেরকে অর্থায়ন করছে এই অস্থিতিশীল করার জন্য। আপনারা হাইকোর্টে গিয়ে দেখেন, কোর্টে খোঁজ দেন, অনেক আসামি, আওয়ামী লীগের অনেক আসামি ইতিমধ্যে জামিনে বের হয়ে গেছে। তারা দেশকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যাতে নির্বাচন না হতে পারে, নির্বাচনের পরিবেশকে ঘোলা করতে চায়। আমরা যারা নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র করছে, নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যেসব রাজনৈতিক দল এখনো নানা শর্ত দিচ্ছে, আমরা তাদের প্রতি অনুরোধ করবো, আপনারা যদি এই আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে সহযোগিতা করেন আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে, তাহলে কিন্তু কেউ রক্ষা পাবে না। আমরা খুনি হাসিনা সহ আওয়ামী লেসপেন্সারদের প্রত্যেকের বিচার চাই। গ্রামে একেবারে ওয়ার্ড পর্যায়ে যারা লুকিয়ে রয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা আজকে এখানে মশাল মিছিল এবং অবস্থান কর্মসূচি নিয়েছিলাম। প্রশাসন আমাদেরকে প্রাথমিক আশ্বাস দিয়েছে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে আরো কঠোর হবে, এই ঘটনার তদন্ত হবে। এই প্রেক্ষিতে আমরা এখন গুলশান থানায় যাচ্ছি মামলা করার উদ্দেশ্যে এবং প্রশাসনের প্রাথমিক আশ্বাসের প্রেক্ষিতে আজকের এই অবস্থান কর্মসূচি এখানে আজকে সমাপ্ত করছি। তবে যদি লেসপেন্সারদের বিচার না হয়, আওয়ামী দোষীদের খুঁজে বের করা না হয়, বিএনপির সাথে আমরা যারা একসাথে যুগপৎ আন্দোলন করেছি, সকল দলের সব নেতাকর্মী মিলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি দিব। এই বলে আপনাদের আপনাদেরকে এখানে উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং ববি হাজ্জাজের উপর হামলার আবারও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বন্ধুগণ, আমরা এখন আমাদের মহানগর কার্যালয়ে শান্তিপূর্ণভাবে ফিরে যাবো।